হকি আমরাও খেলি, হকিও স্পোর্টসের একটা পার্ট। হকিকে ছাগলের তৃতীয় বাচ্চা করে কোনো লাভ নেই, কিন্তু ফুটবল সকারটা আমার দেশের সবচেয়ে প্রিয় খেলা খেলা এবং আমাদের সভ্য সমর্থকেরা ফুটবল কেন্দ্রিক। হকি যে হচ্ছিল সে সময় আমরা হকিকে সমর্থন করতাম, দিতাম, মাঠ দিতাম, কিন্তু এর বিপরীত পরিকল্পনা কিন্তু আমরা দু বছর তিন বছর ধরে আমাদের ক্রীড়ামন্ত্রীর সাথে বিভিন্ন সময় মিটিং করেছি কি করে সুরাহা করা যায়। তো উনি সময় চেয়েছিলেন যে কিছুদিন গেলে আমি আমরা চেষ্টা করছি একটা কিছু বিকল্প করতে, হকিকেও হকির জায়গায় রেখে খেলতে। আমি মনে করি যে অ্যাস্ট্রোটার্ফে হকি খেলা উচিত। ক্লাব মনে করে অ্যাস্ট্রোটার্ফে যাচ্ছে। আমি ক্রীড়ামন্ত্রী প্রশাসনকে ধন্যবাদ দিই, হকি অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ দিচ্ছি। পাশাপাশি আমাদের মাঠ থেকে যে হকি চলে যাচ্ছে, আমাদের একটা প্র্যাকটিস ম্যাচ, ফুটবলটাকে আরও প্রায়োরিটি এবং সময় পাচ্ছে, তার জন্য আমরা দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি।